কলকাতা ইউথ এনসেম্বলের দশ বছরের পূর্তিতে হয়ে গেল এক শ্রুতিমধুর সন্ধ্যার আয়োজন। এখানে উপস্থিত ছিলেন অনেক নামজানা ব্যক্তিত্বরা, যার নাম দশে দশ। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
কাজে থাকে নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারি আশাসে, মেঘের পরে মেঘ জমেছে।
দারুণ ভালো, আরও একশো বছর হোক, আমরা সবাই আছি অমিতাভর সঙ্গে এবং এই ছেলেমেয়ের খুব ভালো লাগছে। আসলে ওদের সঙ্গে গাইতেই আমার খুব ভালো লাগে। গত বছর থেকে আমি ওদের সঙ্গে আছি এবং আশা করি থাকবো।
হ্যাঁ, দশ বছর পূরণ হলো, দেখলাম কত কত স্টুডেন্ট সব বিভিন্ন বয়সের রয়েছে। এটা একটা অভিনব প্রযোজনা।
আমাদের কাছে একটা অসম্ভব ভালো সময় এসেছে যে দশ বছর আমরা পূর্ণ করলাম অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে। আমাদের রিহার্সালের জায়গা ছিল না বা এখনও নেই সেইভাবে, আমাদের ভাড়া করে নিজেদের পকেট থেকে পয়সা খরচা করে আমাদের করতে হতো। কিন্তু এই ধরনের একটা অর্কেস্ট্রা, স্ট্রিংস অর্কেস্ট্রা, যেখানে viola, double bass, violin, cello বাজছে, সেখানে কিন্তু সেটা আমরা করতে পেরেছি এবং সেটা একটা খুব সাকসেসফুলি আমরা এখানে প্রায় আজকে একশো একচল্লিশ জন আর্টিস্ট একটাই সিম্ফনি বাজাবে এবং একই সুরে বাজাবে। এটা আমাদের কাছে একটা মস্ত বড় সাফল্য। দশ বছরে আমরা যেটা করতে পারছি সেটা হচ্ছে দশজন বিখ্যাত মানুষকে এবং যারা সারা পৃথিবীতে বাংলার মুখ, তাদের দশজনকে আমরা ফেলিসিটেট করতে পারছি আর কি, বঙ্গ বিশ্ববঙ্গ নক্ষত্র সম্মান দিচ্ছি।
সুরেলা সন্ধ্যায় আপনারা দেখেই নিলেন কত আয়োজন, কত গান। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।